ভাই আপনি আমারে মারলেন।
এ তোরে মারবো না তা কি করবো, তুই তো মার খাওয়ার মতো কাজই করেছিস। তুই ভাইবে দেখ তুই কি কাজটা করেছিস আর তোর কি জন্য মারিছিস। তালি শোন। আরে আল্লাহ, সে ঘরের ছাইছে এত বাগান সুগান হয়েছে, বাগান সুগানে ভরে গেল, বাইরে দেখার কেউ নেই। ইটগুলো একটু সাইজ করে সরাই তুই, এবার তো উঠতেছ না। আরে ফোন আইছে, কি ডাকল দিলে অসময়। আরে সে তো, হ্যালো আসসালামু আলাইকুম। ও আচ্ছা, না ভাই দেখেন আমি তো আসলে আপনাকে টাকাটা দিয়ে আসতে চাইলাম, তা সে টাকাটা ব্যবস্থা হয়নি বলে আমি আপনাদের অফিসে যেতে পারিনি। তা আপনারা আমারে আর দুটো দিন সময় দেন, আমি যে কোনো কায়দায় আপনার টাকাটা ম্যানেজ করে 2 দিনের মধ্যে আপনাদের অফিসে জমা দিয়ে আসবানে। হ্যাঁ ভাই, না বাড়ি আসা লাগবে না, আমি অফিসে যেই জমা দিয়ে আসবানে ভাই। আচ্ছা আমি দুটো দিন সময় দেন।
এ ভাই কি হয়েছে, চিল্লাচ্ছেন কেন?
আর কৃষ্ণের মনীষ, এই যে কিস্তির টাকা উঠাইলাম, এই মাসে তো সে কিস্তির টাকা দিতে পারিনি, তো বারবার ফোন দিয়ে জ্বালায় ফেলাই দিচ্ছে। আর 2 দিন মোটে সময় নিছি জোর করে, এই 2 দিনের মধ্যে যদি টাকা না দিতে পারি তাহলে কিন্তু বাড়ি পরে আসবে না, ওরা ঝামেলা করবে না। এখন কি করা যায় তুই কদিন?
কি আর করবো ভাই, ঘরে তো টাকা পয়সা নেই। তা উত্তরপাড়া মাঠে যে গাছ আছে না, তা ওখানে 5-6টা গাছ বেচে দিই।
তা কথাটা তুই খারাপ করিসনি, তাহলে ওই মাঠের যদি 4-5টা গাছ বেচা যায় তাহলে তোকে কিস্তির টাকাটা হয়ে যাবে না। তুই তাহলে ব্যাপারীর কাছে যা, যাই একটু কথা বল, বলে যাতে হচ্ছে গাছ কয়টা একটু ভালো দামে বেচতে পারিস কিনা একটু দেখছে না। যা যাই যা মাঠে যে কথা কই যা যা।
আচ্ছা ও ভাই আইসেন?
হ্যাঁ, তুমি ফোন করলে আর আমি আসবো না কি করে ভাবলে তুমি? তা কই সে গাছ দেখাবো বললে, সে গাছ কোন জায়গায়?
ওই যে ভাই গাছ সব ওই যে দিয়ে।
ও আচ্ছা, চলো তাহলে গাছ দেখি আগে।
চলেন ভাই।
কয়টা কয়টা কোনটা কোনটা ব্যস্ত? ওই বড়টা ব্যস্ত না?
এই যে হ্যাঁ ওইটা আছে, এইটা এই যে ওই একটা, ওই একটা,
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা।
হ্যাঁ 6টা গাছই।
ওই যাই হোক বুঝলে, তা ছয়টা গাছ তুমি কত হলে বেচবো আমার একটু বলো, সেই হিসেবে আমি দামদারি করতাম তাহলে।
ও ভাই 6টা গাছ তো, তা আপনি আমার 60,000 টাকা দিয়ে নেন 6টা গাছ।
দূর পাগল, ছয়টা গাছ ছোট ছোট গাছ ছয়টা গাছ 60,000 টাকা হয়? এটা লগ আছে, দেখো তিনি এই গাছটা যে বেঁকা, কি দাম করে তুমি করছো আন্দাজে 60,000 টাকা? ছোট ভাই মানুষ, সেইভাবে বলো যাতে আমি নিতে পারি। এই গাছ 60,000 টাকা হবেন না, শুধু আমি না, এই এলাকায় যতগুলো ব্যাপারী আছে সবগুলোর কাছে গেলেও পারবেন না, কারণ সবচেয়ে বেশি গাছ কিনে আমি। আর এই ছয়টা গাছ তুমি আমার ছোট ভাই বেকার, সেই হিসেবে ছয়টা গাছ 40,000 টাকা হলে আমি পারবা না। যদি হয় কথাবার্তা ফাইনাল করে টাকা দিয়ে যাই, কালকে এসে গাছ নিয়ে যাবা না, বুঝেছো?
ও ভাই একদম কমে গেল না?
কম না, তাহলে তুমি অন্য জায়গায় দেখো ভাই, কি আর বলবো।
আচ্ছা ভাই তাই দিয়ে নে।
তাই দেবো? তা চলো উপরে চলো, এই চোখ মুখ লাগবে না কনে নিচে। তাহলে টাকা পয়সা তো দিলাম, টাকা পয়সা তুমি পাইছো, পাইছো না? তখন ওই কথাবার্তা তো ফাইনাল, তোকে ঝামেলাও করবে না, তো গাছ তো তোমারই। তাহলে আমি গাছ কালকে এসে মাইরে নিয়ে যাবো না, কথাবার্তা থাকলো। আমি তাহলে এখন বেরোয় যাচ্ছি, বুঝলে?
ঠিক আছে তাহলে যান।
গাছ কয়টা আগাছায় ভরে গেছে, গুড়াটা কয়টা একটু পরিষ্কার করে দি, নাহলে গাছ কটা যে বাইটেছে না।
একটু এদিকে আসেন ভাই, আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বলেন ভাই, কে ডাকতেছেন ভাই? ও আচ্ছা, ও ভাই বলেন ভাই, কিছু বলবেন?
হ্যাঁ ভাই বলতেছি, ওই যে ওই পাশে যে বড় মেঘনি বাগান, তার পরের ডাতে আমি ছটা গাছ কিনেছি। আমি তো এই এলাকায় সেরকম একটা আসিনি, আসা পড়ে না, খুবই কম। তাই গাছ চাই ছয়টা নেবো, কম নিবা না একটু বলেন দিনি।
তো ভাই এই রাস্তাতেই নিতে পারবেন, কাদা আছে অল্প একটু, তাতে সমস্যা হবে না। তাহলে ওই পরের বাগানে তো আপনি গাছ কিনেছেন, তা কয়টা গাছ কিনেছেন ভাই?
হ্যাঁ ভাই আমি কিনেছি। ও ভাই ছয়টা কিনেছি ভাই,
ও তা কত কত পড়েছে ভাই, কত দিয়ে কিনেছেন?
ছয়টা গাছ কিনেছি আপনার 40,000 টাকা দিয়ে কিনলাম ভাই, ছয়টা গাছ।
ও 40,000 টাকা দিয়ে কিনেছেন, তা ভালো কাজ করেছেন ভাই। তাহলে আপনি হচ্ছে কবে মাটি চাচ্ছেন গাছ?
আমি ভাই কালকে গাছ মারবো, কালকে মাইরে নিয়ে যাবো, এই জন্য তো আপনার কাছে জিজ্ঞেস করতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই এই রাস্তাতেই নিতে পারবেন। তো যদি হচ্ছে রাস্তায় একটু কাদা আছে তা সমস্যা হবে না, নিতে পারবেন।
আচ্ছা সমস্যা না, আমি এখন যে জোন ঠিক করবো করে তাই নিয়ে আসবো কালকে, বুঝেছেন? এই জন্য আপনার কাছে জিজ্ঞেস করলাম ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই ভালো থাকেন, আসলে দেখা হবে। আচ্ছা ভাই।
ভাই গাছ তো বেঁচে ফেলেছি,
তা গাছ বেচে ফেলেছিস, তা কয় টাকা বেচেছিস মানে?
গাছ বেচেছি 30,000 টাকা বেচেছি গাছ। ও ভাই গাছ তো বেচতে এলাম 40,000 টাকায়, তা বেচেছি 30,000 টাকা। ভাই আপনি আমার মারলেন।
এ তোরে মারবো না তা কি করবো, তুই তো মার খাওয়ার মতো কাজই করেছিস। তুই ভাইবে দেখ তুই কি কাজটা করেছিস আর তোর কি জন্য মারিছি।
ভাই আমি কি করেছি যার জন্য আমার মারলেন? আমি তো এরকম কোনো কাজ করিনি।
এ তুই বুঝতে পারতেছিস না তুই কি কাজ করেছিস? আমি বিপদে পড়েছি আর তুই এই কাজটা আমার সাথে কি করে করতে পারলি? তোর আরো তো মারা উচিত। তুই কোনটা বলে আমার এই বিপদের সময় তুই এই ধরনের কাজগুলো আমার সাথে করতেছিস?
ও ভাই আপনি কি করতে চাচ্ছেন ভাই, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
এ তুই বুঝতে পারতেছিস না গাছ কয় টাকা বেচেছিস? 30,000। তুই আমার আপন ছোট ভাই হয়ে এই কাজটা কি করে করতে পারলি তুই? আমি কিছু জানি না মনে করেছিস? গাছ বেচলি 40,000, তুই আর আমারে বললি 30,000। এই অভাবের সময় ওই কিস্তির টাকা দিতে হবে, আর তুই এইভাবে 10,000 টাকা তুই আমার কাছ থেকে চুরি করে নিয়ে নিচ্ছিস। এই কাজটা তুই কি করে করতে পারলি? এই জন্যই তোকে এত কষ্ট করে মানুষ করতেছি, এর প্রতিদান তুই এই দিলি। আরে আমার ছোট ভাই রে, তোর ভাই বলে পরিচয় দিতে লজ্জা লাগতেছে আমার। তুই এই কাজটা আমার সাথে কি করে করতে পারলি?
ও ভাই আমার ভুল হয়েছে ভাই, এই কাজ আমি কোনোদিনও করবার না ভাই, আমার মাফ করে দাও ভাই।
শেষবারের মতো মাপ চাচ্ছি ভাই, আমারে মাফ করে দাও, আমি এই কাজ আর কোনোদিন করবার না।
যা করেছিস করেছিস, টাকাগুলো সবগুলো আমার কাছে দিয়ে যা, আর এই ধরনের ভুল কাজ আর কোনোদিন করবি নে। আর তুই আমার ছোট ভাই, তোরে আমি কি কব ক? এই ধরনের ভুল কাজ আর করিস নে, যা বাড়ি যা।
আমাদের ছোট বোন বা ভাইদের অপরাধগুলো সংশোধন আমাদেরই করতে হবে। প্রয়োজনে তাদের শাসন করতে হবে, আবার আদর করতে হবে। এজন্য তাদের ওপরে সবসময় খেয়াল রাখা অত্যন্ত জরুরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।